হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা আমার ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো আর আমি সারাদিন কী কী করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব।
তারপর দেখো সকালে কাজ বাজ কমপ্লিট করে এদিকে চলে আসি রান্নাবান্না করতে। মা এদিকে সবজি কেটে দিচ্ছে আর আমি ওইদিকে বসে বসে রান্না করছি। ছোটো মাছের চচ্চড়ি আর বড় মাছের ঝোল রান্না করব। তারপর দেখি আর কি করি সেটা বলতে পারছি না, দেখি মানে রান্না করতে।
সকালে সব কাজ বাজ কমপ্লিট করে এদিকে চলে আসছি রান্না করতে। এখন রান্না বান্না করব।
রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সারাদিন আর ভিডিও শ্যুট করতে পারিনি। তারপর বিকালে চলে আসলাম, খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। তারপর চলে আসলাম, দেখো মানে শীতের সেই লেপ কম্বল আমার এখনও গুছানোই হয়নি, সেগুলোই আমার বর আর মা দুজনে মিলে এগুলো গুছিয়ে রাখছে, খাটের মধ্যে রাখবে মানে বক্সের মধ্যে। আর আমি এদিকে একটু একটু ভিডিও করছি, আমাকেও করছি ওদেরকেও করছি, দেখো। তারপর চলো এগুলো গুছিয়ে গাছিয়ে রেখে তারপর আজকে যাব একটু এক জায়গায় ঘুরতে। চলো কোথায় ঘুরতে যাচ্ছি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এদিকে দেখো বক্সটা খুলেছে, এই বক্সের ভেতরে রেখে দিবে লেপ আর ওই কম্বল মানে ব্ল্যাঙ্কেটটা। আর আমি আর মা এদিকে বসে বসে দেখছিলাম আমার কানের দুল। মাকে বলছিলাম দেখো, মানে এগুলো দেখায় আছে, বিয়েতে পেয়েছি, তাও এমনি দেখছি। মানে এর আগে একটা কানের পরেছিলাম, সেটা ভেঙে গেছে, তাই মাকে বলছি মা তাহলে এটা পরি, কারণ
দেখো আমরা এদিকে রেডি হয়ে নিয়েছি, এখন যাব কাকার বাড়ি মানে কাকা শ্বশুর বাড়ি। চলো তোমাদের সঙ্গে সব শেয়ার করব, ভিডিও করে সবই দেখাবো কোথায় যাচ্ছি। চলো আমার সাজুগুজু কমপ্লিট, এই দেখো আমাকে।
তারপর দেখো এদিকে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তারপর দেখো এদিকে মিষ্টির দোকানে চলে গেছি মিষ্টি নেওয়ার জন্য, মিষ্টি নিয়ে নিচ্ছি এদিকে। তারপর দেখো রাস্তায় চলে গেছি, বর তো চলে যাচ্ছে। তারপর আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম দেখো। তারপর পৌঁছে গেছি কাকা শ্বশুর বাড়িতে। আমি এদিকে বসে আছি, ওই ওইদিকে বসে বসে মোবাইল দেখছে। আর কাকিমা এইদিকে আমাদের চা বিস্কুট দিয়ে দিয়েছে, আর আমি এদিকে বসে বসে খাচ্ছি, খাবো না। তারপর দেখো ঘোরাঘুরি করে অনেক গল্প করেছি অবশ্য, কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন বাড়ি চলে যাচ্ছি। যাওয়ার সময় রাস্তায় দেখছি ফুচকার দোকান। তো আমি বরকে বললাম আমি ফুচকা খাবো, মানে খাবো তো বটেই কিছু না কিছু। তারপর এখানে নেমে ফুচকা খেয়ে নিচ্ছিলাম। তারপর চলে গেলাম বারো ভাজার দোকানে। দেখো বারো ভাজা নিয়ে বাড়ি চলে আসলাম। বারো ভাজাটা ওখানে খাইনি যদিও। তারপরে বাড়ি এসে তারপরে দেখো বারো ভাজা আর এদিক থেকে ঠান্ডা নিয়ে নিয়েছি, কারণ বাড়িতে গিয়ে খাবো বলে, গরম বুঝতেই পারছো, রাস্তায় খাবো। তারপর দেখো এদিকে বাড়িতে চলে এসেছি। চলে এসে আমি, মা আর আমার বর তিনজনে বসে গল্প করছিলাম। আর বারো ভাজা, মুড়ি আর ওই ঠান্ডা এগুলোই খাচ্ছিলাম তিনজনে বসে বসে, আর অনেক গল্প করছিলাম। মানে কাকাদের বাড়িতে কী কী গল্প করলাম, কী কী খেলাম, কী কী করলাম, সেগুলোই গল্প করছিলাম আমি, মা আর আমার বর। তারপর চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।